অ্যামাজন, যা পৃথিবীর ফুসফুস নামে পরিচিত, কিন্তু আপনি জানেন কি এই জঙ্গলের গভীরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজও বিজ্ঞানীদের চোখ ফাঁকি দিয়ে গিয়েছে। আজ আমরা অ্যামাজন জঙ্গল নিয়ে এমন 60টি তথ্য জানতে চলেছি যেটা পৃথিবীর খুব কম মানুষই জানে। চলুন ডুবে যায় রহস্য মোড়ানো সবুজ সাম্রাজ্যে। 2018 সালে উপগ্রহ প্রযুক্তির মাধ্যমে অ্যামাজনের নিচে আবিষ্কৃত হয়েছে শত শত প্রাচীন শহরের চিহ্ন। এতদিন মনে করা হতো এই জঙ্গলে শুধু উপজাতিরা বিচ্ছিন্নভাবে বসবাস করে, কিন্তু এখন বিজ্ঞানীরা বলছে এখানে ছিল এক বিশাল সভ্যতা যা মিশরের থেকেও উন্নত হতে পারে। অ্যামাজনের কিছু নির্দিষ্ট অংশে এমন এক প্রাকৃতিক প্রক্রিয়া ঘটে যেখানে জঙ্গল নিজে আগুন নিয়ন্ত্রণ করে। বিশেষ কিছু গাছপালা থেকে নির্গত রাসায়নিক বাতাসে আর্দ্রতা তৈরি করে, যা আগুনের প্রসার রোধ করে। অ্যামাজনের প্রায় 25% ওষুধের উপাদান এখানকার গাছ থেকে সংগ্রহীত হলেও পুরো জঙ্গলের মাত্র 1% উদ্ভিদই পরীক্ষা করা হয়েছে। বিজ্ঞানীরা মনে করেন এই জঙ্গলে এমন কিছু ওষুধ লুকিয়ে আছে যা ক্যান্সার থেকে এইডস পর্যন্ত নিরাময় করতে পারে। এর নাম হেমজা, যা প্রায় 6000 কিলোমিটার লম্বা। আপনি কি জানেন অ্যামাজন নদীর নিচে আরেকটা নদী প্রবাহিত হয় অ্যামাজনের মতোই? এটা মাটির এত গভীরে যে 2011 সালের আগে কেউ জানতই না। অ্যামাজনে এখনো এমন 100টির বেশি উপজাতি আছে যারা বাইরের পৃথিবীর সাথে কোনো সংযোগ রাখে না এবং তারা এমন ভাষায় কথা বলে যেগুলোর কোনো লিখিত রূপ নেই। কিছু ভাষা এতটাই জটিল যে এক একটা শব্দের মানে বদলে যায় কণ্ঠের উঠানামায়। প্রতি বছর অ্যামাজনের 300-এর বেশি নতুন প্রাণীর প্রজাতি আবিষ্কৃত হয়। শুধু ব্যাঙের প্রজাতি আছে হাজারের বেশি। কিছু প্রাণী এতটাই অদ্ভুত দেখতে যেন তারা কোনো এলিয়েন দুনিয়া থেকে এসেছে। এটাই ছিল অ্যামাজন জঙ্গল নিয়ে কিছু অজানা তথ্য, যেখানে রহস্যের কোনো শেষ নেই। আপনি কি এই ভিডিও দেখে অবাক হয়েছেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। এমন আরো রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।